পর্যন্ত ঘুমায়? হ্যাঁ, সেই সকালবেলা আমার ছেলেটা।
সবাই একটা হাততালি দাও, আপুর প্রথম শট ভালো হয়েছে।
আবার সবাই আরামে বসে থাকো সবাই।
হ্যাঁ হ্যাঁ দেখি শটটা
দেখেন শটটা।
ওই কালো কাপড়টা দাও বাইরের উপরে। সাউন্ড লেভেলের সাউন্ড।
তাই না আমার লোক।
আমি এমনি ডাকছি, তারপরে সে বলবো।
হ্যাঁ, ডাকাটা আমরা মাস্টারের
এটাই আছে
না না, ওই যে আমরা ইসে ওই যে খোলা দেখতেছি না,
এই জায়গাটা ধরুন।
নিয়ে নিই দুইটা ডাক।
মায়ের দোয়া।
আমি একটু বাইরে দিয়ে।
হ্যাঁ, তুমি বাংলাদেশ ক্রিকেট টিমেরই নিয়ে বসো, মায়ের দোয়া ক্রিকেট টিম।
এই ছোট দড়ি আছে, একটু বাইন্ধে দিলে ভালো হয়।
এই ক্যামেরা
আরে আবার ঈদের নারী ঘুরি লইছে, আজকাল কত সুন্দর লেভেল।
ওই তো সাউন্ড পাওয়া যায় না, পরে যায় চিল্লে এখন
যে বই তো আছে।
ওইটা কিছু করা লাগবে না, ওটা পিছে থাও। হ্যাঁ, এমনি থাও।
ওই পিছন দিয়ে ঝুলে রেখে লেজের মতো ঝুলে থাকো।
এটা দেই নাকি আপা?
হ্যাঁ, এটার কথাই কইছি। ঠান্ডা বাবু, রান্না কি হইছে?
কালো কাপড় দে।
শুরুতে দুইটা কাশি দিয়ে নিয়ে
কালো কাপড়, কালো কাপড়, কালো কাপড়।
ভাই নাইটে ভাই
কাশি নিয়ে কাশি আছে।
অটোমেটিক।
ভাই কয়টা বাজলো আনুমানিক?
আপনার ক্যারেক্টারের লিগা ভালো আছে।
আল্লাহ, আবারও
জনি ভাই আসেন।
হ্যাঁ
এই যারা বলে গেছে কইতে পারে।
আবার স্ক্রিপ্টটা দিয়ে
যমুনায়
একটু দেখি না।
আসি আপা। না না, আমরা রিঅ্যাকশন দিব।
বউ, ও রান্না কি হয়েছে? আমার কিছু খাইতে দাও।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
কাট কাট। আপা, ডাক্তার একটু জোরে হবে, যেটাতে ওর ঘুম ভেঙে যাবে।
মানে তুমি দিতে দিতে দরকারে ভলিউমের সাথে কাশি দিয়ে দিও লাস্টে।
জোরে কথা বললে ঠিক আছে।
ওইটাই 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 বলতেছিলাম।
Camera rolling and action.
বউ, ও বউ, বউ রে, রান্না হয়েছে? আমারে কিছু খাইতে দাও।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? সকালবেলা সারের মতো চিৎকার করতেছেন কেন? আপনার জন্য সারাটা রাত জাগছি, সকালবেলা একটু ঘুমাইতে দিবেন না?
তুমি আমার সাথে এইভাবে।
কথা কইতাছো কেন?
আপনার মতো অসুখের গোডাউনের সাথে কিভাবে কথা বলবো?
আমি তো কিছুই বুঝতে পারতেছি না, তুমি এমন করতেছো কেন?
আপনাকে এত বুঝতে হবে না, বুঝছেন? এত চিৎকার করতেছেন কেন সেটা বলেন।
কাশিটা নিয়ে নেই আরেকবার। অ্যাকশন।
আপনাকে কিচ্ছু বুঝতে হবে না, এত চিৎকার করতেছেন কেন সেটা বলেন।
কি জানি বলে,
আমারে কিছু খাবার দাও, ক্ষুধা লাগছে।
হ্যাঁ, আমার কিছু খাইতে দাও, আমার খুব খিদা লাগছে।
এতদিন তো নিজেই রান্না করে খাইছেন,
আর আরেকটু আরেকটু আপে দিয়ে আপা আমার কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রোলিং এন্ড অ্যাকশন।
আমার কিছু খাইতে দাও, আমার খুব খিদা লাগছে মা।
এতদিন তো নিজেই রান্না করে খাইছেন, আজকে ছেলের বউকে দেখছেন তো এই জন্য রান্না করতে ভুলে গেছেন না কেন? আপনি কিছুদিন আপনি রান্না করে খাওয়াইতে পারতেন না?
পরে যাও
হ্যাঁ সরি বৌমা, আমি খুবই অসুস্থ।
বৌমা, আমি খুবই অসুস্থ বৌমা। হ্যাঁ,
হ্যাঁ কথায় আছে না, ঘোড়া দেখলে খোড়া হয়, আপনার হয়েছে সেই দশা। আসলে অসুস্থতা একটা মাত্র বাহানা আপনার। বৌমা তুমি কি বলো, অসুস্থতা নিয়ে কেউ বাহানা করে?
চেয়ার সরাও।
এটাই তো বলতেছিলাম।
লেন্স ব্যাগ সরবে, লেন্স ব্যাগটা সরান। ভাইয়া ফ্যান সরবে?
হ্যাঁ ফ্যানটা সরে দে, ফ্যানটা লেস ব্যাগটা ভাই এটা আউট করে দিলাম।
ওইটা থাকতে পারে না।
থাকুক থাকুক থাকুক, সমস্যা নাই। যাবো, রেডি।
করাচ্ছে এই ফ্যানটা দিই।
ওইটা একটু আপা, ওইটা একটু বলে দিও, বিয়ের পরে কিন্তু আর তুমি, হ্যাঁ, এখন তো ওই মানুষের বাসায় কাজ টাজ করে না, ঠিক আছে? ওইটাকে এস্টাবলিশ করবেন
না না, মানুষের বাসায় কাজে এত বড় বাড়িতে বাবা কেউ মানুষের বাসায়
কোনো দরকার নাই, কোনো দরকার নাই।
না? এটা আগে করতো ছোটবেলা।
ওই যে যেটা বলতেছে জনি ভাই, ওইটা
এটা
হ্যাঁ
ছোটবেলার ছোটবেলার গল্প।
গৃহস্থী এখন
হ্যাঁ, ঠিক আছে, যাই।
ওই বউরে যেটা কয় ওটা হচ্ছে বাপ মরে যাওয়ার পরের গল্প।
উনি উনি ওনার বাপের বাড়িতে।
দেখি
যাও।
দেখি,
তাহলে আপনি এই যে এই জায়গাটা
এই আছে, আমি কোথায় আছি?
আর আর একটু উঁচা দাঁড়ান, উঁচা দাঁড়ালে থাকেন।
কতকাল আর আমাদের
চেয়ার দিই।
আমি বয়া বয়া পান খাবামু।
কেন আমি যে তোমার সেবা করি তাতে তুমি সন্তুষ্ট না? কমতি আছে?
কত আছে
যাবো থেকে যাই।
এটা লেভেল অফ।
রেডি?
হাইস্ট কি?
মানে মিডিয়ার লাইফে নাটক করে কালকে হাইয়েস্ট ইনকাম হয়েছে গতকাল।
এত ভালো করে।
যাই, রেডি, ক্যামেরা রোল এন্ড রোল and হ্যাঁ রোল।
যাবো রোল। না না, রোল দেয় নাকি? order.
হ্যাঁ, লেপেল দিছ, একটু লাউড হবে।
হ্যাঁ, সব রেডি।
অ্যাকশন।
আহা, আস্তে দে, ব্যথা লাগে তো।
হাসতে দিতেছি। কি করছো? মানে জ্বর টর বানায় ফেলো, দুই দিন না আশ্রয় দিলে একদম মাথার চুলগুলা শেষ করে ফেলো।
ও বাজান, তুই আর কতকাল আমার এমনি চুল আশ্রয় দিবি কর?
হ্যাঁ
আমি কই কি বাজান, একটা বিয়া বউ আমার সেবা যত্ন করবো, তখন শান্তি।
কে আমি কি তোমার কম সেবা যত্ন করি? হ্যাঁ, কমতি আছে?
তারপরে তো একটা বউ লাগে না, হ্যাঁ? একলা একলা বাড়িতে থাকি, সুন্দর বউ সাজুগুজু কইরা বাড়ির ভিতরে ঘোরাঘুরি করবো, আডাআডি করবো, দেখতে খুব ভালো লাগবে। আর নাতি পুতি হইলে তো আমি নাতি পুতি নিয়ে বইয়া খেলা করে বউ রান্না বাড়া করে দিব, আমি খামু আর আল্লাহ আল্লাহ।
শোনো, আমি যার বিয়ে করব সে যদি এসে তোমার সেবা না করে, যদি ভালো না করে, তখন কি হইব? আমি এটা চাই না। আমি তোমার সেবা করতেছি, তোমার সেবাই করব। তুমি যতদিন বাইচা থাকো ততদিন তোমার সেবা করব।
কাটি কাটি কাটি, ওটা কে উঠলো?
কিরে ভাই?
ওরে বের কর।